কোনো বন্ধুটাকে আমি কোনোদিন চিনতে পারতাম না, আর আপনাকেও হয়তো ওইভাবে খুঁজে পেতাম না।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
মাঝে মাঝে জোনাক বেশ সময় মতো পড়ে, তারপর আবার জোড়া দেয়।
আশা করি ভালো আছেন।
কিন্তু যখন জোড়া দেয় তখন সেটা
আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমি ভালো আছি।
পুরনো সকল যন্ত্রণাই তখন কোনো এক শস্য পরিষ্কারের মতো অনুভূত হয়।
আমি আশা করব আমার যে সকল বন্ধুরা আছেন সবাই আমার ভিডিওগুলো দেখবেন
বন্ধুরা, আমাদের এই কাহিনী যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে তাহলে আমাদের অবশ্যই জানান।
এবং
আর মনে রাখবেন, আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে এই গল্পটি শুনছেন, কারণ হয়তো কোনো এক ফুটপাতে বসে থাকা কোনো মানুষ আমাদের ভাগ্যের চাকা ঘোরার এক মাধ্যম হয়েছে।
ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে কমেন্ট করবেন, আমি কমেন্ট ধরে সাপোর্ট করব। আর একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে একজন বন্ধুকে একজন বন্ধু যখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, আমরা একে অপরের পাশে দাঁড়াবো। অবশ্যই আমাদের সকলের জন্য মঙ্গল এবং সকলের জন্য এগিয়ে যাওয়ার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি হবে। সকল বন্ধুর ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারবো। ভালোবাসাটা হচ্ছে বড় জিনিস।
ম্যাডাম, আপনি কি পাত্রী?
সকল বন্ধুর মাঝে সেই ভালোবাসাটা আমি ছড়িয়ে দিতে চাই। আশা করি যারা যুক্ত আছেন, যারা যুক্ত হচ্ছেন, সবার প্রতি রইল ভালোবাসা, অভিনন্দন।
Madam, excuse me, টাকাটা কি আপনার?
সকল মানুষের প্রাণ ভালোবাসার এই বন্ধনের চ্যানেল, আমি বাবলু চেয়ারম্যান, সবসময় মানুষের মাঝে থাকি, কাজ করি। যারাই আমাকে এই লাইভে বসে আমি বলতেছি, অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট করবেন। অবশ্যই আপনারা কমেন্টে রিপ্লাই পাবেন। আপনাদের পাশে থাকবো আমি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যতদিন আমাকে এই চ্যানেলের মাঝে রাখবে, আমি আশা করবো যে অবশ্যই এই চ্যানেলের মধ্য থেকে আমি সকল মানুষের মাঝে থাকতে পারবো।
জি ম্যাডাম।
যারা এই কর্তৃপক্ষকে বলবো, আমার যত বড় একটা সমস্যা হয়েছে আপনারা একটু দেখবেন। সকল বন্ধুর ভালোবাসার মাঝে থাকতে চাই আমি। যারা আমার ফ্রেন্ড ফলোয়ার বন্ধুরা আছেন সবাই বেশি বেশি কমেন্ট করবেন,
না ম্যাডাম, কি বলেন, আমাদের স্যার কোনো বিয়ে টিয়ে করেনি এখনো।
পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আপনাদেরকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, পাশে থাকার জন্য।
ম্যাডাম, আপনি কি বলতেছেন এসব?
আশা করবো যে সকল বন্ধুরাই সকল বন্ধুর মাঝে থাকবো, কথা বলবো। অনেক ভালো লাগে যখন আমরা সবাই অ্যাক্টিভ থাকি বা পাশে থাকি, অনেক ভালো লাগে। একজন বন্ধুর মাঝে একজন বন্ধু যখন আমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবো, আমি ভাববো যে একটা ফ্যামিলির সে একজন মানুষ, এই প্ল্যাটফর্মে সে একজন বন্ধু আমার।
আপনি ভিতরে যান। ম্যাডাম,
সবসময়ের জন্য আমি তাদেরকে আপন মনে করি।
আপনার?
অবশ্যই আপনারা যারা আছেন লাইভে যুক্ত, সবাই যুক্ত হয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের পাশে থাকতে চাই।
কি বলতেছেন আপনি?
আপনারাও আমার পাশে থাকবেন, এটাই কামনা করি আমি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই, বেশি বেশি কমেন্ট করবেন এবং ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো।